আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ রাতে আমি কি করেছিলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এখানে কি নিয়েছি, গাজর আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটেছি, আর ওইদিকে নিয়েছি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা। তো খুব শর্টে দেখিয়েছি, খুব তাড়াতাড়ি। তো দেখো আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর এইদিকে দিয়েছি এটা মটরশুঁটি, ফ্রোজেন মটরশুঁটি, সেজন্য সেটাকে আমি একটু ফুটিয়ে নেব। একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো ফুটে গেছে, আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে প্রেশার কুকার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব অল্প তেল দিয়েছি, অল্প তেলে অল্প মশলা রান্না করেছি। গোটা মশলা দিয়েছি এখানে, বড় ছোটো এলাচ না বড় এলাচ দিয়েছি, দালচিনি আর একটা তেজপাতা। তারপরে এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু সফট হালকা ব্রাউন কালার হয়ে গেলেই মেয়ের মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। তো এটা রুটি দিয়ে খাওয়ার জন্য, রুটি বলো পরোটা বলো নান বলো, এটা দিয়ে খাওয়ার জন্য খুব ভালো লাগে এই মটরশুঁটি গাজরের সবজিটা, মানে খুব ভালো লাগে। এর মধ্যে পনির দিলে তো আরও ভালো লাগবে। তো আমি আজকে পনির দেবো না, এমনি করে নেবো। আর এখানে মশলাগুলো দিয়ে নেবো, যেমন হলুদ, লবণ, আদা বাটা। এখানে আদা বাটা ছিল না আমার আজকে, সেই জন্য আদা গুঁড়ো দিয়েছি। এই যে আদার আদা গুঁড়ো আমি করে আদাকে আমি শুকিয়ে গুঁড়ো করে ফ্রিজে রেখে দিই। দেখো তোমাকে দেখা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মিহি করে করেছি। যখন প্রচণ্ড রোদ্দুর হয় না ঠান্ডার সময়, তখন এটা করেছি। আচ্ছা, এরপরে যখন আমি করব তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ টক দই, একটা টমেটো দিয়েছি, দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই আমি কেটে রেখেছিলাম যে আলু আর গাজর, সেটা দিয়ে দেবো। ডুমো ডুমো করে কেটেছি, এই এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব, নিয়ে মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটিটা ফুটিয়ে নিলাম জলে, দেখো কেমন সবুজ হয়ে আছে, খুব সুন্দর। তোমরা এইভাবে ফ্রোজেন করে মটরশুঁটি রেখে দিতে পারো শীতের সময়। তো এটা শীতের সময়ের মটরশুঁটি, তুমি যে একটু আছে এটা আমরা মানে ইউজ করে নিই। এখন তো মটরশুঁটি ওঠার সিজন চলে আসলো, সেই জন্য আমার আজকে করলে শেষ। এটা আমি ফ্রায়েড রাইসে ইউজ করে থাকি, আবার এরকম রান্নাগুলোতেও ইউজ করে থাকি। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তোমরা এরকম আমার মতো প্রেশার কুকারে কে কে রান্না করো আমাকে অবশ্যই জানাবে। আমি এটা ঝট মানে এটা খুব তাড়াতাড়ি ইজি হয় আমার। তো দেখো আমি দুটো সিটি দিয়েছিলাম, দেওয়ার পরে সিটিটা বসিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি খুলে দেখাচ্ছি তোমাদের। এখন আমি এটাকে কষে নেবো। একটু ভাজা জিরে, আমি জিরে গুঁড়ো কিন্তু আগে দেইনি, এখন দেবো। ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর দেবো গরম মশলা। দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিলাম, কষিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে। এবার এবার চলো এই সবজিটা আমরা কী দিয়ে খাবো। এটা আজকে করবো আমি নান। তো নান করবো আমি। তো এখানে আমি আটা আর গমের আটা গমের আটা আর একটু ময়দা দিয়েছি। গমের আটা দিয়েছি আমি এখানে দেড় কাপ, আর ময়দা দিয়েছি হাফ কাপ। এটা শুধু ময়দা দিয়ে খেতে আরও ভালো লাগে, কিন্তু গমের আটাটা আমরা রাত্রে খাবো, তো ময়দাটা হেভি হয়ে যায়, বুকে ব্যথা ট্যাথা হয়, সেই জন্য দেবো না। লবণ দিয়েছি, চিনির গুঁড়ো দিলাম, আর দেবো বেকিং সোডা আর টক দই। তো একটু তেল দিয়ে দিলাম এক চামচের মতো, বেশি তেল দেবে না, এক চামচের মতো দিলেই হবে। দিয়ে দেবো টক দই পরিমাণ মতো, এই পাঁচ ছয় চামচের মতোই দেবো। এখানে পাঁচ ছয় চামচই আছে, আমি মেপে দেখাচ্ছি তোমাদের। দেখো দুই চামচ, তিন, চার, এই যে পাঁচ, পাঁচ চামচই হবে। তো পাঁচ চামচের মতো টক দই আর দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা মাস্ট দেবে, কারণ নানে বেকিং সোডাটা অবশ্যই দিতেই হয়। দিয়ে এটা আমি ভালো করে এখন জল দিয়ে মেখে নেবো। জল তো লাগবেই, আটার পরিমাণটা আমার বেশি, আমরা তিনজনের জন্য করছি, দুটো করে নান এখানে হয়ে যায়। তো একটা সফট do, দেখো আমার ডোটা কেমন কতটা সফট হয়েছে বুঝতে পারছো। এটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় এক দেড় ঘন্টার জন্য। আমি এটা আগে করে নিয়েছি, যখন রুটি খাবো তার আগে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি তোমাদের বেলে দেখাচ্ছি। একটু নানগুলো একটু লম্বা লম্বা করেই বেলে নেবে, নিয়ে তোমরা যেটা দিয়ে খেতে পছন্দ করো, কেউ কালো জিরে, রসুন, আমি এখানে গার্লিক নান করবো আর একটু তিল দিয়ে করব। তো রসুন মানে রসুন দিতে পারো, ধনে পাতা, আজকে ধনে পাতা ছিল না সেজন্য আমি শুধুমাত্র তিল আর রসুন দিয়ে করব। তো আমি দেখো বেলে নিয়েছি। আর এর উল্টো উল্টো পিঠে রুটিটার মানে উল্টো পিঠে একটু জল লাগিয়ে নেব। তাওয়াটা কিন্তু মানে তাওয়াটা মানে যে যার মধ্যে সেঁকবো তাওয়াটা প্রচণ্ড হিট হতে হবে। হিট করে আমি সেঁকে নিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি একটা কত সুন্দর হয়েছে। তো চলো আমি তোমাদেরকে এবার সেঁকে নেওয়াটা দেখাবো যে কীভাবে আমি নানটাকে সেঁকবো। এটা আমি মানে খুব তাড়াতাড়ি দেখানোর জন্য তোমাদেরকে সেঁকে নেওয়াটা দেখাতে পারলাম না, আর একটা করে তোমাদের দেখাচ্ছি আমি। তো দেখো উপরে এভাবে বাটার লাগিয়ে নেবে, নিলেই মানে রেডি নান। যদি মনে করো বাটার লাগাবে না তাও কোনো ব্যাপার নেই, শুকনো শুকনো ভালোই লাগে। তো দেখো এভাবে আমি উল্টে জলের দিকটা আমি নিচে দিলাম, দেওয়ার পরে এটা যখন শাঁকা হয়ে গেল এটাকে আমি এখন উল্টে দেবো। এই যে উল্টে দিয়ে গ্যাসটা সিমে দিয়ে ভালো মতো সেঁকে নেব। দেখো একদম দোকানের মতো পারফেক্ট, মানে দোকানের থেকে কোনো অংশে কম না। বাড়িরটা খাওয়া তো আরও হেলদি, এখানে কোনো রকম বাইরের অবজারভেশন নেই, মানে শুধুমাত্র বাড়ির আটা দিয়েই তৈরি, অল্প ময়দা দিয়েছে। আটা দিয়ে নান করে খাবে, দেখবে পেটের প্রবলেম হবে না, বুকে ব্যথা হবে না, কিচ্ছু হবে না। দেখো কত সুন্দর হয়েছে, আর উপর ভিতরটা দেখো কত মচমচে হয়েছে। এই যে দুটো হয়ে গেল, আমার মেয়েকে আমি দিয়ে দেবো, আমাদেরটা পরে করছি। তোমাদের সঙ্গে এটাই আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।